একুশে ফেব্রুয়ারি বা মার্চ মাসের এক তারিখে জব কার্ডের টাকা দেওয়া হবে না। হ্যাঁ বন্ধুরা, আবারও কিন্তু নূতন তারিখ প্রকাশিত হয়েছে। আপনার কাছে যদি কোনো জব কার্ড থেকে থাকে, আপনি যদি জব কার্ডের কাজ করে থাকেন, তাহলে কিন্তু জব কার্ডের টাকা আবারও নূতন তারিখে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে। শুধু তাই নয়, তিনটি নূতন নিয়ম মেনেই কিন্তু জব কার্ডের টাকা দেওয়া হবে। সেক্ষেত্রে কিন্তু সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জব কার্ডের টাকা নাও আসতে পারে। তো বর্তমানে কোন কোন তিনটি নিয়ম মেনে এই জব কার্ডের টাকা দেওয়া হবে, কারা কারা জব কার্ডের টাকা পাবেন, এই বিষয়ে নতুন কি আপডেট এসেছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী জানিয়েছেন, সমস্ত কিছু জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, বর্তমানে জব কার্ডের একশো দিনের কাজের টাকার নতুন আপডেট চলে এসেছে। এবার নতুন তারিখে জব কার্ডের টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে একশো দিনের কাজের টাকার আওতায় সাড়ে চব্বিশ লক্ষ শ্রমিকরা রয়েছেন, যারা কিন্তু জব কার্ডের টাকা বা একশো দিনের কাজের টাকা কিন্তু পাবেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আর তার জন্য টাস্ক ফোর্স গড়ে দিল নবান্ন। তো বুঝতে পারছেন, বর্তমানে নবান্নের তরফ থেকে কিন্তু ইতিমধ্যে নতুন পদক্ষেপ নেওয়া হচ্ছে জব কার্ডের টাকা দেওয়া নিয়ে। আপনাদেরকে জানিয়ে দিই, এর আগে একুশে ফেব্রুয়ারি কিন্তু জব কার্ডের টাকা দেওয়ার কথা ছিল প্রথম ঘোষণা অনুযায়ী। তারপরে সেটাকে পরিবর্তন করে মার্চ মাসের এক তারিখে করা হয় এবং আবারও কিন্তু তারিখের পরিবর্তন করা হয়েছে, নতুন তারিখে টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে একশো দিনের কাজের টাকা দেবে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার এই টাকা আটকে রেখেছে বলে অভিযোগ। এই টাকা দেওয়ার কথা আগেই ঘোষণা করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই টাকা দিতে টাস্ক ফোর্স গঠন করলো রাজ্য সরকার। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে একশো দিনের কাজের টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে। তো বুঝতে পারলেন, এখানে কিন্তু পরিষ্কারভাবে জানানো হয়েছে। দেখুন, ছাব্বিশ তারিখ থেকে কিন্তু একশো দিনের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার ঘোষণা করা হয়েছে। অর্থাৎ এর আগে একুশে ফেব্রুয়ারি দেওয়ার কথা ছিল, পরবর্তীতে সেটা মার্চ মাসের এক তারিখে করা হয়। আবারও তারিখ পরিবর্তন করা হয়েছে, এবার কিন্তু ছাব্বিশ তারিখ থেকে টাকা দেওয়া হবে এমনটাই কিন্তু ঘোষণা করা হয়েছে। তাই গঠন করা হয়েছে টাস্ক ফোর্স। এই টাস্ক ফোর্সের মাথায় রয়েছে পঞ্চায়েত দপ্তরের সচিব পি উলগানাথান। তার সঙ্গে ওই কমিটিতে রয়েছেন আরও তিন আইএএস অফিসারও। সূত্রের খবর, মোট আটজন সরকারি অফিসার এই টাস্ক ফোর্সের কাজ করবেন। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে কিন্তু টাস্ক ফোর্স গঠন করা হয়েছে টাকা দেওয়ার জন্য, যেখানে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে ছাব্বিশে ফেব্রুয়ারি আপনারা টাকা পাবেন। আর কি বলা হয়েছে, এদিকে পাঁচ দিন পর একশো দিনের কাজের টাকা, অর্থাৎ একশো দিনের কাজের টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। একুশ লক্ষ শ্রমিকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা দেওয়ার কথা ছিল। পরে নবান্ন জানতে পারে যে আরও বেশ কিছু শ্রমিক রয়েছে, সব মিলিয়ে কিন্তু চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার মানুষদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা আসবে। তো এবারে কিন্তু সেই নিয়েই নূতন ঘোষণা করা হয়েছে। জানানো হয়েছে যে বর্তমানে এই যে টাকার তারিখটা, এটা আবারও পরিবর্তন করা হয়েছে। দেখুন, বলা হয়েছে অন্যদিকে তিন ফেব্রুয়ারি রেড রোডের ধর্ণা মঞ্চ থেকে একশো দিনের বকেয়া মঞ্জুরি নিয়ে বড় ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেদিন বলেন, একুশ লক্ষ মানুষের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একুশে ফেব্রুয়ারি বকেয়া টাকা মঞ্জুর করা হবে এবং বকেয়া টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে যাবে।
কিন্তু পরে জব কার্ড হোল্ডারদের সংখ্যা বাড়ায় তারিখ পরিবর্তন হয়। নবান্নের উদ্বেগের কারণ এই টাকা বন্টন নিয়ে যেন কোনো অনিয়ম বা অভিযোগ না উঠে আসে। তো এখানেই মূলত দুই থেকে তিনটি নিয়মের কথা জানানো হয়েছে। প্রথমেই যেমন বলা হয়েছে যে এই জব কার্ডের টাকা দেওয়া নিয়ে কোনো অনিয়মের অভিযোগ যেন না ওঠে, অর্থাৎ যারা প্রকৃত টাকা পাওয়ার যোগ্য তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যেন টাকা পৌঁছে যায়। দ্বিতীয়ত বলা হয়েছে ভুয়ো শ্রমিকদের নামে থাকা অ্যাকাউন্টে যেন টাকা না যায়। তো এর আগে হয়তো আপনারা অনেকেই এই সমস্ত অভিযোগের কথা শুনেছিলেন, জব কার্ডের কাজ করেননি অথচ জব কার্ডের টাকা পেয়েছে। তো এই ধরনের অভিযোগ যেন না আসে সেটা কিন্তু বলা হয়েছে। এবং সেই সঙ্গে বলা হয়েছে আবার কারো খাতায় দুবার যেন পেমেন্ট না যায়, অর্থাৎ একবার টাকা দেওয়া হলো আবারও যেন তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দ্বিতীয়বার টাকা না যায়। তো এগুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে, আর সেই জন্যই এই টাস্ক ফোর্স কিন্তু তৈরি করা হয়েছে। তো বুঝতে পারলেন, খুব শীঘ্রই কিন্তু জব কার্ডের টাকা দেওয়া হবে, যেটা নিয়ে কিন্তু টাস্ক ফোর্স তৈরি করা হয়েছে। আর দুই থেকে এই তিনটি নিয়মের কথা মাথায় রেখেই জব কার্ডের টাকা দেওয়ার কথা বলা হয়েছে। এবারে আপনাদেরকে জানিয়ে দিই, প্রচুর মানুষরা এমন রয়েছেন যারা বুঝতেই পারছেন না যে জব কার্ডের টাকা পেতে কী করতে হবে। আপনাদেরকে জানিয়ে দিই, ইতিমধ্যে আপনাদের এলাকায় এলাকায় হয়তো ক্যাম্প চলছে। ঘোষণা অনুযায়ী আপনি কিন্তু অবশ্যই একবার আপনাদের এলাকায় খবর নিয়ে দেখবেন। যদি আপনাদের এলাকায় জব কার্ডের ক্যাম্প হয়, সেখানে আপনার জব কার্ড এবং আপনার অন্যান্য যে সমস্ত নথিগুলো রয়েছে, প্রয়োজনীয় ডকুমেন্ট, সেগুলো নিয়ে যাবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নিয়ে যাবেন, যাতে করে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া যায়, সেই ব্যবস্থা কিন্তু এখান থেকে করা হবে। তো অবশ্যই একবার খোঁজ নিয়ে দেখতে পারেন। আর যদি ক্যাম্প না হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের এলাকার যে পঞ্চায়েত অফিস রয়েছে ওখানেও একবার যোগাযোগ করে দেখতে পারেন। তবে মনে রাখবেন বন্ধুরা, আপনি জব কার্ডে কতদিন কাজ করেছেন তার উপরে নির্ভর করেই কিন্তু আপনি টাকা পাবেন। সেক্ষেত্রে আপনি পাঁচ হাজার পেতে পারেন, দশ হাজার পেতে পারেন, আঠেরো হাজার পেতে পারেন, যে কদিন কাজ করেছেন সেই অনুযায়ী কিন্তু আপনি টাকা পাবেন। তো আবারও জানিয়ে দিচ্ছি বন্ধুরা, ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে কিন্তু জব কার্ডের টাকা দেওয়া শুরু হচ্ছে মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী। তো বর্তমানে আপনি জব কার্ডের কাজ করেছেন কিনা বা এই প্রকল্পের টাকা পেতে চান কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।